নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখানে একটা ডালের বড়া রেসিপি করব। তো ডালের বড়া রেসিপির জন্য কী কী নিয়েছি আপনারা দেখতে থাকুন, কী কী ডাল নিয়েছি। তো আমি এখানে মসুরের ডাল নিয়েছি, খেসারির ডাল নিয়েছি, ছোলার ডাল, মটর ডাল। তো আমি চারটে ডাল দিয়ে আমি বড়া করব। তো বড়ার রেসিপিটা কি করে করি আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। তো আমি এখন ডালগুলি সব ভিজিয়ে রাখবো। তো আমি ডালগুলি সব ভিজিয়ে রেখেছি, সব ভেজানো হয়ে গেছে। এবার সব বেটে নিয়ে আসবো। তো প্রথমেই আমি ছোলার ডালটা বেটে নেব। ছোলার ডালের সঙ্গে দুটো রসুনও দিয়ে দিলাম। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, ঢেলে ডালের সঙ্গে বেটে নেব। তো ডালটা আমি আলাদা আলাদা করে বেটে নিয়ে এসেছি। তো একটা একটা করে ডালটা ঢেলে দেবো। ছোলার ডাল, মটর ডাল, মসুরির ডাল, অড়হর ডাল, পেঁয়াজ কুচি, রসুন। রসুনটা আমি থেতো করে দিয়েছি, বেশি বাটিনি আমি রসুনটা। আপনারা চাইলে বেশি করে রসুন দিতে পারেন। সামান্য কালো জিরে, সামান্য হলুদ, এক চা চামচ নুন। তো সব মেখে নেবো ভালো করে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো আমি এরকম করে সব মেখে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। একটা একটা করে দিয়ে দেবো বড়াটা। উল্টিয়ে দেব।
গ্যাসটা কমিয়ে কমিয়ে রেখে ভাজতে হবে। বড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। তো এরকম করে করে বাদবাকিগুলো ভেজে নেব। তো সব বড়াগুলি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো আমি যে পদ্ধতিতে করেছি চার রকমের ডাল দিয়ে বড়া, আপনারা ওরকম করে একদিন খেয়ে দেখবেন, ওই টেস্টই খুব আলাদা হয়, খুবই ভালো খেতে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা ফলো করতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন, গরমকালে জল দেওয়া ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো খেতে। গরম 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 ডালের বড়া আর ঠান্ডা ভাত খুবই ভালো খেতে। তো আপনারা খেয়ে অবশ্য কমেন্ট করে জানাবেন বড়ার রেসিপিটা কেমন লেগেছে। তো আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতন নমস্কার।